তকবীর দাও নারে তাকবীর, আর জোরে হবে না নারে তাকবীর। আচ্ছা কি বলতে হবে? আমি যখন ইশকে নবী বলবো তোমাদের জিন্দাবাদ বলতে হবে। কি বলতে হবে? জিন্দাবাদ বলতে হবে। চলো কে সব থেকে জোরে বলতে পারে দেখা যাবে। যে সব থেকে জোরে বলতে পারবে তার জন্য দশ টাকা পুরস্কার, ঠিক আছে তো? চলো তাকবীর দাও নারে তাকবীর। যেই পয়সার কথা বলেছে একবার উঠে আওয়াজ দিচ্ছে। হ্যাঁ চলো তাকবীর দাও নারে তাকবীর, আর একটু জোরে হবে না নারে তাকবীর। কি বলতে হবে? জিন্দাবাদ বলতে হবে, ঠিক আছে? আমি যখন ইশকে নবী বলবো, চলো ইশকে নবী জিন্দাবাদ বলতে হবে, ঠিক আছে? চলো ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাল ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাল ধরে বলল মোহাম্মদ। ঝিঝি দুলেও দরুদ সুরে নামলো খুশির নাম দুপুরে, সেই খুশিতে জাগলো ধরে চললো খবর পরম্পরায়, মনের আকাশ আনলো মোরে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। এবারে ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? আমার এই ইলিয়াস ভাইজান দেখছে, ঠিক আছে? যদি এত জোরে বলতে হবে যেন ইলিয়াস ভাইজানের চোখ ব্লু হয়ে যায়, ঠিক আছে? এরকম আওয়াজ দিতে হবে, পারবে তো? আচ্ছা কে কে পারবে না হাত তোলো। এই কজন পারবে না, মানে এই কজন বলছে না নাকি? চলো এবার হবে ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? মনে করছে মিথ্যে কথা বলছে। এই দেখ, এই দশ টাকা এই রাখলাম, ঠিক আছে? চলো এবার ফাইনাল পরীক্ষা, চলো। রক্ত কোনায় দফায় দফায় ওঠে করো মোহাম্মদের নামে সুরে গাই পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলেন প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলেন প্রেমের নাতে নবী। মন হোক যায় পাগল পারে নামাই দু চোখ অশ্রু ধারায়, দিল পরিবেশ দরদ সুরে চাই দিদার সাদ। ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, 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 ইশক নবী ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ। চলো তাকবীর দাও নারে তাকবীর, আর একটু জোরে হবে না নারে তাকবীর। আচ্ছা ভাইজান বলো কি সব থেকে জোরে বলেছে? দুজনকেই দাও, কোনো ব্যাপার না। চলে এসো। আচ্ছা তোমার নাম কি? গলা ভেঙে গেছে নাকি? আচ্ছা তোমার নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। আচ্ছা ওখানে যেরকম জোরে বলেছো এখানে বলতে পারবে? পারবে তো? এত জোরে বলতে হবে, ওখানে যেরকম জোরে বলেছো, ঠিক আছে? চলো ইশকে নবী
আল্লাহু আকবার,
ওখানে কি বলেছিলে? জিন্দাবাদ বলেছিলে তো? আচ্ছা তাহলে তাই বলবে, ঠিক আছে? চলো ইশকে নবী
জিন্দাবাদ।
ঠিক আছে। আচ্ছা আর একটা দেখি, চলো তুই বলবে তো? এ লজ্জা পাচ্ছে, একে বলতে হবে না। আচ্ছা আচ্ছা এদেরকে পয়সা দিয়েছে, তোমরা রাগ করেছো? হ্যাঁ চলো তকবীর দাও না আর এই তাকবীর, আর একটু জোরে হবে না না আর এই তাকবীর। তো আসুন একটু উর্দু কালাম পরিবেশন করছি।